নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পাকিস্তান আফগানিস্তানের যুদ্ধ লেগে গেল বলা যায়, একে অপরের উপর হামলা চালাচ্ছে। এবার পাকিস্তান এবং আফগানিস্তানকে দুই ইসলামিক রাষ্ট্র বলবেন নাকি এক রাষ্ট্রকে সন্ত্রাসের আতুরঘর আর অন্য রাষ্ট্রকে সন্ত্রাসী সংগঠনের দ্বারা পরিচালিত রাষ্ট্র বলবেন, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। কিন্তু আমার ভাষায় যদি বলি তাহলে বলবো যে দুই ইসলামিক রাষ্ট্রই প্রতিবেশী হিসেবেও শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছে না, একে অপরের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে হামলা পাল্টা হামলা অর্থাৎ যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। এ নিয়ে অবশ্যই ভারতের প্রতিবেশী বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত যে দুই ইসলামিক রাষ্ট্র প্রতিবেশী হলেও সুসম্পর্ক থাকে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। গত চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানে হামলা চালিয়েছিল পাকিস্তান। পাকিস্তানের বোমাবর্ষণে একান্ন জন আফগানের প্রাণ গিয়েছিল এবং পাকিস্তান অভিযোগ করেছিল যে তেহরান ই তালিবান ঘাঁটিতে হামলা হয়েছিল, যে তেহরান তালিবান পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপ চালায়। তারপর তালিবান পাল্টা হামলা চালায় পাকিস্তানে পাকতিয়া প্রদেশে এবং সেখানে দুইটি সেনা চৌকি দখল করে জ্বালিয়ে দেয় এবং উনিশ জন জওয়ানকে হত্যা করেছে। পাল্টা অন্যত্র পাকিস্তান সেনা আক্রমণ করে এবং তিনজন আফগানকে নিহত করে। এটা কি হলো? দুই ইসলামিক রাষ্ট্র ভ্রাতৃত্ববোধ রাখতে পারছে না, ভাইচারা রাখতে পারছে না, ধর্মীয় সম্প্রীতি রাখতে পারছে না, ধর্মে ধর্মে যে একটা ভাইচারা থাকে সেটা বজায় রাখতে পারছে না, আপোষে মীমাংসা করতে পারছে না, একে অপরের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ করছে। এসব কি? ধর্মে ধর্মে যে মিল নেই তার জ্বলন্ত উদাহরণ হয়ে রইল আফগানিস্তান পাকিস্তান।
এখানে যে পাকিস্তানের উনিশ জন জওয়ান নিহত হয়েছে, কোনো অবস্থায় সেটা সমর্থনযোগ্য হয় না। সে নিয়ে আমরা ভারতীয়রা উল্লাস করতে পারি না, করবও না। কেননা ভারতীয়রা জানে যে সেনার মৃত্যু হলে কি করে একটা দেশের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কি করে দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, প্রতিটা দেশবাসী ভালো করে জানেন। সেনার প্রতি যে দেশের সমস্ত মানুষের শ্রদ্ধা এবং সম্মান থাকে, তাতে আঘাত লাগে, সেটা ভালো করেই ভারতীয়রা জানে। তাই পাকিস্তানের সেনা মরেছে সেটা কোনো অবস্থায় সমর্থনযোগ্য হতে পারে না, সমর্থনযোগ্য নয়। এমনকি আফগানিস্তানে যে চুয়ান্ন জন আফগান নাগরিকের মৃত্যু হয়েছে তাকেও সমর্থন করা যায় না। এক্ষেত্রে কিন্তু বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত। এই প্রতিবেদনে পাকিস্তান এবং আফগানিস্তানের যে যুদ্ধ শুরু হয়েছে তা তো বর্ণনা করে দিলাম, কিন্তু তার থেকে শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশের। কেননা এই প্রতিবেদনে জোর দিয়েছি বাংলাদেশের শিক্ষার বিষয়টি। পাকিস্তান আফগানিস্তান কট্টর মানসিকতায় দেশ পরিচালিত করে, সেই তুলনায় বাংলাদেশ তো কিছুই নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের অবশ্যই পাকিস্তান এবং আফগানিস্তানের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কট্টর মানসিকতা নিয়ে শরীয়ত পন্থায় দেশ পরিচালনের মানসিকতা থাকলে এবং পরিচালিত করলেও যে দুইটি ইসলামিক রাষ্ট্র সদ্ভাব বজায় রাখতে পারে না, তার জ্বলন্ত উদাহরণ পাকিস্তান এবং আফগানিস্তান হয়ে উঠেছে। আশ্চর্য লাগে, পাকিস্তান সন্ত্রাসবাদের আতুরঘর হয়ে যে পাকিস্তান লস্করি তৈয়বা মুজাহিদিন সন্ত্রাসী সংগঠনকে লালন পালন করে এবং ভারতের অভ্যন্তরে কাশ্মীরে অস্থির পরিস্থিতি দশকের পর দশক ধরে সৃষ্টি করে রেখেছে, সেই পাকিস্তান আফগানিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ করছে। হাস্যকর লাগছে। এবার কেন বাংলাদেশকে শিক্ষা নেওয়া উচিত পাকিস্তান থেকে, সেটা বোঝা উচিত। পাকিস্তান যদি আফগানিস্তানের মতো তালিবানের দ্বারা পরিচালিত শরীয়তপন্থী মতে দেশ চালিত সরকারের সঙ্গে সদ্ভাব রাখতে না পারে, তাহলে বাংলাদেশের মতো একটা গণতান্ত্রিক দেশের সঙ্গে কি সদ্ভাব রাখবে? সেই প্রশ্নটা বাংলাদেশের মানুষের নিজেদের মধ্যে আত্মসমালোচনা করা উচিত।
যতই আপনি ভারতের প্রতিবেশী থেকে ভারত বিদ্বেষ দেখিয়ে পাকিস্তানের সঙ্গে ভাইচারা দেখাতে যান, ভ্রাতৃত্ববোধ দেখাতে যান, যে পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে সদ্ভাব রাখতে পারে না, তাহলে বাংলাদেশের সঙ্গে কি সদ্ভাব রাখবে? কোথায় ভাইচারা রাখবে? কোথায় ভ্রাতৃত্ববোধ দেখাবে? আমাদের অন্ততপক্ষে মনে হচ্ছে যে পাকিস্তান কোনো অবস্থায় বাংলাদেশের সঙ্গে সদ্ভাব রাখার জন্য, ভ্রাতৃত্ববোধ দেখানোর জন্য সম্পর্ক তৈরি করছে না। প্রথমেই আসছি যে বাংলাদেশের কাছে পরোক্ষে হলেও হেরে গেছে পাকিস্তান, সেই জ্বালা কিন্তু পাকিস্তান ভুলবে না। একাত্তর সালে যে হেরে গিয়েছিল, বাঙালির কাছে নাস্তানাবুদ হয়েছিল, সেই জ্বালা কিন্তু ভুলবে না। পরোক্ষে ভারতকেও ডেকে নেওয়ার একটা মানসিকতা রয়েছে, যেহেতু ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তান, তাই বাংলাদেশকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে একটা জ্বালা মেটানোর কাজ নিশ্চিতভাবে পাকিস্তানে রয়েছে, যার কারণে বাংলাদেশকে ব্যবহার করেছে পাকিস্তান। সেই সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযোদ্ধারা পাকিস্তানের বিরুদ্ধে যে আওয়াজ তুলেছিল, গর্জন করেছিল এবং হামলা করেছিল, তারও একটা জ্বালা যে রয়েছে পাকিস্তানের, সেটা অস্বীকার করার জায়গা নেই। সেই দিক থেকেও পাকিস্তান কিন্তু বাংলাদেশের অতীত নিয়ে জ্বালা অনুভব করবে এবং সেই থেকেই হয়তো আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশের সঙ্গে, যাতে বাংলাদেশকে একটা উচিত শিক্ষা দেওয়া যায়। এবং যদি সত্যিকার অর্থেই পাকিস্তান বাংলাদেশের ভালো চাইতো, তাহলে ত্রিশ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিত না, চার লক্ষ নারীর সম্মানহানি করতো না। আসলেই পাকিস্তান বর্বর, যদি ভারতের সঙ্গেই শত্রুতা থাকতো তাহলে বাংলাদেশের ত্রিশ লক্ষ মানুষের প্রাণ কে কেড়েছে? চার লক্ষ নারীর সম্মানহানি কে করেছে? পাকিস্তানিরা করেছে। তাই পাকিস্তান নিজের একটা প্রদেশ হারিয়েছে, সেই জ্বালা কিন্তু রয়েছে। তাই যতই ভ্রাতৃত্ববোধ দেখাক বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার, ভ্রাতৃত্ববোধ পাকিস্তানের নেই। থাকলে আফগানিস্তানের সঙ্গে থাকতো, যে আফগানিস্তানের সঙ্গে নেই তাহলে বাংলাদেশের সঙ্গে কি ভ্রাতৃত্ববোধ রাখবে? কোথায় যুক্তি আসছে?
সেই সঙ্গে শেখ হাসিনার ভাষায় রাজাকারের নাতিপুতিদের বলছি যে শেখ হাসিনাকে স্বৈরাচারী একটা ধোঁয়া তুলে দেশের জনগণের সহানুভূতি আদায়ের চেষ্টা করেছিল, অথচ শেখ হাসিনা জানতেন যে রাজাকারের নাতিপুতিরা এই গণ অভ্যুত্থানের ষড়যন্ত্র করছে। সেই রাজাকারের নাতিপুতিদের বলছি যে রাজাকারের নাতিপুতিরা রাজাকারদের কি সাহায্য সহযোগিতা করেছে পাকিস্তান, বরং পাকিস্তান নিজেদের স্বার্থের জন্য বাংলাদেশকে ব্যবহার করেছে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাংলাদেশের টাকা পাকিস্তান নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, বাংলাদেশের উন্নতির জন্য করেনি কিছু, করেনি বলেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুক্তিকামী মানুষ বুঝেছিল যে পাকিস্তান বাংলাদেশকে, পূর্ব পাকিস্তানকে বঞ্চিত করছে, যার কারণে স্বাধীন হতে জান প্রাণ লড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল। কিন্তু রাজাকাররা কি করেছে? পাকিস্তানের সঙ্গে ভ্রাতৃত্ববোধ দেখাতে গেছে। বলছি রাজাকারদের, রাজাকারদের নাতিপুতিদের, আপনারা নিজেদের দাদুদের, মা বাবাদের, উত্তরপুরুষদের জিজ্ঞেস করুন যে পাকিস্তান আপনাদের জন্য কি করেছে, কি সুযোগ সুবিধা দিয়েছে। আপনাদের কি পাকিস্তান ঠাঁই দিয়েছে তার নিজের দেশে? সেই তো আপনি বাঙালির সঙ্গে, বাঙালির পাশে থাকছেন, বলছেন ধর্ম ছাড়া ধর্মীয় একতা। কোথায় ধর্মীয় একতা? আফগানিস্তানের সঙ্গে পাকিস্তান ধর্মীয় একতা দেখাতে পারছে, তাহলে শত্রুতা হলো কেন? তাহলে আপনাদের সঙ্গে শত্রুতা করবে না পাকিস্তান, তার কি যুক্তিগ্রাহ্য রয়েছে? তার কি গ্যারান্টি দিবে পাকিস্তান? আসলেই আপনারা একটা কাল্পনিক ধারণার বশবর্তী হয়ে এভাবে পাকিস্তানের প্রতি সমর্থন দেখাচ্ছেন। যদি সত্যিকার অর্থে পাকিস্তানের মধ্যে ধর্মপ্রেম থাকতো, ধর্মপ্রীতি থাকতো, তাহলে আগে আফগানিস্তানের সঙ্গে সবথেকে ভালো সম্পর্ক রাখতো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আফগানিস্তানের সঙ্গে শত্রুতা পাকিস্তানের, তাহলে বাংলাদেশের সঙ্গে শত্রুতা করবে না কেন? যদি পাকিস্তান এখন ভারতের সঙ্গে ধর্মীয় প্রীতি দেখায় এবং ভ্রাতৃত্ববোধ দেখায়, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন যে পাকিস্তান ধুরন্ধর এবং চতুর। পাকিস্তানের জন্মই হয়েছে চতুরতার মাধ্যমে, এবং সেই পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করতে চায় নিজের স্বার্থে। কোনো অবস্থায় পাকিস্তান ভ্রাতৃত্ববোধ দেখাতে আগ্রহী হচ্ছে না। ভ্রাতৃত্ববোধ দেখাতে আগ্রহী হলে বাংলাদেশের সঙ্গে আগে আফগানিস্তানের সঙ্গে সেই উদাহরণ রাখতো। আর সেই রাজাকাররা নিজের দেশের মানুষের প্রতি যে সহানুভূতি নেই, নিজের বাঙালি জাতির প্রতি যে সহানুভূতি নেই, থাকলে ত্রিশ লক্ষ বাঙালির মৃত্যুর যন্ত্রণা তারা অনুভব করত, চার লক্ষ বাঙালি নারীর সম্মানহানির অপমান বোধ করত। সেসব রাজাকারের নাতিপুতিরা যে ধর্মীয় প্রীতির ভাব দেখাচ্ছেন পাকিস্তানকে নিয়ে, সেটা আফগানিস্তানে কোথায় দেখাচ্ছে? তাহলে আপনাদেরকে কেন দেখাবে? সেই যুক্তি কি আপনাদের আছে? ধর্মীয় প্রীতি সরে রেখে বাপ বোন সত্যিকার অর্থ, যদি পাকিস্তান সত্যিকার অর্থেই বাংলাদেশকে নিয়ে মানবতাবোধ দেখাতো, তাহলে বাংলাদেশের ত্রিশ লক্ষ মানুষের প্রাণহানি করতো না, জঘন্যতম ঘটনা ঘটতো না, ঘটাতো না ইতিহাসের। পঁচিশ হাজার রাজাকার আর পঁচিশ হাজার রাজাকারের নাতিপুতিদের নিয়েই কি দেশ? সেই রাজাকারের নাতিপুতিদের বলছি, সতেরো কোটি বাঙালি ছাড়া কি আপনারা শুধু খালি দেশ নিয়ে চলতে পারবেন? আপনারা স্বপ্ন দেখছেন নিজেদের উন্নত জীবনের, তা সাধারণ বাঙালির জীবনধারণ ছাড়া কি আপনারা উন্নত জীবন ভোগ করতে পারবেন, উপভোগ করতে পারবেন বা সৃষ্টি করতে পারবেন? সাধারণ বাঙালির জীবনধারণের করের টাকায় নিজেরা উন্নত জীবনের স্বপ্ন দেখছেন। পাকিস্তান আপনাদের উন্নত যাবেন জীবন দেবে, পাকিস্তান আপনাদের উন্নত রাষ্ট্র করবে, সে ভাবনা ভাববেন না, সেটা সম্ভব না। পাকিস্তান নিজেই ভিখারি হয়ে আছে, আপনাদের কি উন্নত করবে? ধর্মীয় প্রীতি একটা কাল্পনিক ধারণা, সেটা সেই কাল্পনিক ধারণার বশবর্তী হয়ে নিজের দেশের সাধারণ মানুষের দুর্দশা আর বাড়াবেন না। রাজাকার নাতিপুতিদের বলছি, আপনারা বাস্তবটা চিন্তা ধারণা করুন যে পাকিস্তান আপনাদের জন্য কতটুকু অবদান রেখেছে আর ভারতবর্ষ আপনাদের জন্য কতটুকু অবদান রেখেছে। পাকিস্তান ভ্রাতৃত্ববোধ দেখায় না, ভ্রাতৃত্ববোধ দেখাতে পারে না। যদি দেখাতে পারতো তাহলে ইতিহাসে মতো জঘন্যতম ঘটনা বাংলাদেশে ঘটাতো না এবং বর্তমানে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ করতো না। আসলেই ধর্মীয় প্রীতি বলে কিছু নেই, মানবতাবোধটাই আসল এবং স্বার্থটাই আসল। এবং পাকিস্তান নিজের স্বার্থের জন্য যে কোনো পর্যায়ে যেতে রাজি, তার জ্বলন্ত উদাহরণ আফগানিস্তানের সঙ্গে তার বর্তমান খারাপ অবস্থা। যত তাড়াতাড়ি রাজাকারের নাতিপুতিরা বিষয়টা বুঝবেন, ততই কিন্তু পাকিস্তানের আসল স্বরূপটা বুঝতে পারবেন। ধর্মীয় প্রীতি পাকিস্তানের একদম নেই, সেটা একেবারে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনারা যুক্তি এবং বাস্তব বুধে চিন্তাভাবনা করুন। পাকিস্তান কিন্তু বাংলাদেশের সঙ্গে ধর্মীয় প্রীতিতে আগ্রহী এবং সুসম্পর্ক রাখার চেষ্টা করছে না। পাকিস্তানের দুরন্তর চিন্তাই যে ভারতের বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টি করতে বাংলাদেশকে ব্যবহার এবং একাত্তরে হারের জ্বালা মেটাতে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে বাংলাদেশকে একটা উচিত শিক্ষা দেওয়া। হয়তো আপনারা রাজাকারের নাতিপুতিরা পাকিস্তানের কাছে বন্ধু হয়ে যেতে পারেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ মানুষ কিন্তু পাকিস্তানের জন্য বন্ধু নয়, হবেও না। সাধারণ মানুষের বিরুদ্ধে পাকিস্তান তার জ্বালা মেটাবে, আর এতে রাজাকার বা রাজাকারের নাতিপুতিরা দেশের মানুষের যে মঙ্গল চায় না সেটাই প্রমাণ হবে। কেননা সত্যিকার অর্থেই সাধারণ মানুষ কি চাইছে সেটা কিন্তু দেশ রাজাকারের নাতিপুতিরা বিবেচনা করত। আসলেই রাজাকারের নাতিপুতিরাও সাধারণ মানুষের কি অবস্থান সেটা বিচার করে না, সেটা একাত্তরও করেনি, এখনও করছে না। যার কারণে এভাবে ধর্মীয় প্রীতি দেখিয়ে পাকিস্তানের সঙ্গে সদ্ভাবের চেষ্টা করে যাচ্ছে। শুধু ভারত বিদ্বেষ মানসিকতা। রাজাকাররা একাত্তরেও ভারত বিদ্বেষ দেখিয়েছে এবং এখনও রাজাকারের নাতিপুতিরা ভারত বিদ্বেষ দেখাচ্ছে, এটাই মূল কথা। কিন্তু সাধারণ বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী নয় এবং পাকিস্তান প্রীতিও নয়, এটাই সত্যি, এটাই বাস্তব। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।